আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে কিছু ফলজ গাছ দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে আপনার দেশি বিদেশি কিছু ফলের চারা হচ্ছে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এগুলা কিন্তু সব সবই হচ্ছে আপনার বারোমাসি আপনার রামবুটান। আমরা যেসব রামবুটান মনে করেন হচ্ছে অন্য জায়গা থেকে হচ্ছে কালেকশন করে থাকি, ভাই আপনারা কি আদৌ জানেন সে রামবুটান গুলো হচ্ছে আপনি বারো মাসে পাচ্ছেন কিনা? তাই আমি আপনাদেরকে বলবো ভাই, অরিজিনাল রামবুটান যদি হচ্ছে নিতে হয় অবশ্যই আপনারা বারো মাসি রামবুটান দেখে শুনে তারপর হচ্ছে ক্রয় করবেন। আমাদের কিন্তু হচ্ছে বারো মাসি রামবুটান বলে আমাদের কিন্তু হচ্ছে ইন্ডিয়ান যে রামবুটান সেটা কিন্তু হচ্ছে আমাদের কম দামে আমরা যেগুলো নিয়ে থাকি, আমরা মনে করতেছি যে আমি কম দামে এই রামবুটান পাচ্ছি, আমি বিশাল লাভবান হয়ে গেছি, অন্য জায়গায় দাম বেশি বলতেছে, আমার হচ্ছে কম দামে আমি পেয়ে যাচ্ছি। ভাই আপনি লাভবান হননি, আপনি ভাই আমি অবশ্যই বলবো আপনি ঠকে গেছেন, ঠকে গেছেন, ঠকে গেছেন। কারণ আপনি অরিজিনাল যে জাতটা সেটা আপনি পাননি, এ কারণে হচ্ছে আপনি ঠকে গেছেন। আপনার ওই গাছে আদৌ ফল আসবে কিনা সেটাও সন্দেহ আছে, আর যদি ফল আসে সেটা আপনি আপনার মনোগত কখনোর জন্যই হচ্ছে ভাই হবে না ওটা। তাই আপনারা মনে করেন অরিজিনাল রামবুটানটা অবশ্যই দেখে তারপর হচ্ছে কিনবেন, তাহলে হচ্ছে আপনারা ঠকবেন না। হয়তো দুই টাকা হয়তো বেশি লাগতে পারে, কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল রামবুটানটা দেখে শুনে তারপর হচ্ছে ক্রয় করবেন, তাহলে হচ্ছে আপনারা ঠকবেন না। আমি যে গাছটা দেখা দিয়ে যাচ্ছি এটা কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল রামবুটান। এই যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল রামবুটান। এই এর এটা হচ্ছে আপনার সাইজ বড় হবে, আপনার বছরে দুইবার ফলন আসবে এটাই। আর আপনি হচ্ছে যেটা হচ্ছে ডুপ্লিকেট, এটা যদি ফল আসে সেটা আপনার একবারই ফল আসবে, আর এটাই দুইবারই ফল আসবে। দুইবারই ফল আসতে আসতে মনে করেন হচ্ছে আপনার প্রসেসিং হতে হচ্ছে আপনার এক বছর সময় লেগে যায় দুইবার ফল ফলানোটা, এই জন্যই হতে এটা বারো মাসই বলা যায়। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু গাছ, এগুলো একদম ঝোপালো গাছ, আর এগুলো কিন্তু সবই গ্রাফটিং এর গাছ। এই গাছগুলো অনেক বয়স হয়ে গেছে, এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে কিন্তু গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। তাই হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই গাছগুলো ভালো মানের ঝোপালো গাছ হচ্ছে সজীবতা দেখে তারপর হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করবেন, তাহলে হচ্ছে আপনি ফলগুলো খেতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার বাইকুনো আঙ্গুর, এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার শীত শেষ হয় শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। এই গাছগুলা এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন হচ্ছে কথাটা সত্য, এটা হচ্ছে চার মাসের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। আমরা যেসব আঙ্গুর গাছ কিনে থাকি ভাই, আদৌ তাতে হচ্ছে ভাই বলে যে কমেন্ট করে জানায় যে ভাই আমরা হচ্ছে আঙ্গুর গাছ কিনেছি, কিন্তু ভাই প্রচুর পরিমাণ হচ্ছে ঝাঁপায়, কিন্তু ভাই একটা ফল ভাই হচ্ছে ফুল ফল কিছুই পেলাম না। ভাই আপনারা পাবেন কিভাবে? অরিজিনাল যে জাত সেটা তো আপনার দেয়নি, তাহলে হচ্ছে আপনি কিভাবে পাবেন? তাই অরিজিনাল জাত পেতে হলে ভাই দুই টাকা বেশি লাগতে পারে, কিন্তু হচ্ছে অবশ্যই অরিজিনাল গাছটা আপনারা নেবেন। আমরা দেখা যাচ্ছে ষাট টাকা দিয়ে আঙ্গুর গাছ কিনছি, একশো টাকা দিয়ে আঙ্গুর গাছ কিনতেছি, তাতে আমরা কি আশা করতে পারি বলেন? একটা বিদেশি ভালো জাতের আঙ্গুর পেতে হলে মনে করেন হচ্ছে তাতে মনে হলো হচ্ছে পাঁচ সাতশো টাকা মনে করেন হচ্ছে আপনার লাগবে একটা ভালো জাতের হচ্ছে আঙ্গুর পেতে হলে। তাহলে হচ্ছে আপনি ভালো আঙ্গুরটা মনে করেন হচ্ছে আপনি হচ্ছে পাবেন, তা না হলে কিন্তু আপনারা পাবেন না। তাই এই যে গাছগুলো দেখছেন পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল বাইকোনো আঙ্গুর, অরিজিনাল হচ্ছে আঙ্গুর। এটা এটা মনে করেন আপনার একশো পার্সেন্ট হচ্ছে ফল চলে আসবে এই গাছগুলা। এটা আমার মুখের কথা না ভাই, এটা বাস্তবে একদম। আমি আপনাদেরকে আরো দেখা দিতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন কারি পাতা, এগুলো অসাধারণ হচ্ছে গাছ, এগুলো কারি পাতা। এই গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারেন। অসাধারণ হচ্ছে এগুলো হচ্ছে আপনার মশলা জাতীয় একটি গাছ কারি পাতা, এও হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারেন। আমার কাছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন কিছু বিদেশি আমের চারা। এখানে হচ্ছে আপনার হচ্ছে কিউজাই আছে, তারপর হচ্ছে আপনার ম্যাঙ্গো হচ্ছে আপনার হচ্ছে ব্যানানা আছে, তারপর হচ্ছে চাকাবা চাকাবা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক স্টোন আছে, তারপর হচ্ছে আপনার মিয়াজাকি আছে। সকল প্রকারের বিদেশি আম মনে করেন হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তাই যার যেটা প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে যার যেটা প্রয়োজন আপনারা সেটা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন অসাধারণ তালকাদি নারকেল। এই যে দেখতে পাচ্ছেন খাটো জাতের নারকেল গাছ, এটা কিন্তু আপনার অসাধারণ ফলন হয়ে থাকে, একদম মাটিতে ফলন পাবেন এই গাছগুলাই, অসাধারণ ফলন হয়ে থাকে। ভাই বলবেন যে ভাই এই গাছগুলো মাটিতে এত ফলন হয়? হ্যাঁ ভাই, এই গাছগুলো মাটিতে এত পরিমাণ ফলন হয়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো সংগ্রহ করতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, গাছগুলো সংগ্রহ করুন। এমনকি আপনারা নিজেরাই নার্সারিতে এসে, আমার নার্সারিতে এসে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমার নার্সারিটা সাতক্ষীরায় হচ্ছে অবস্থিত, সবচেয়ে বৃহত্তম নার্সারি হচ্ছে মনে করেন হচ্ছে আমার। তাই আপনারা সরাসরি নার্সারিতে চলে আসুন। যারা বাগান করতে চান তারা অবশ্যই হচ্ছে আমার নার্সারিতে এসে গাছগুলো সংগ্রহ করুন। আমরা হচ্ছে মনে করেন আমাদের নিজস্ব গাড়ি আছে, প্রয়োজনীয় হচ্ছে সেই গাড়ির মাধ্যম দিয়ে আমরা মনে করেন হচ্ছে যে কোনো প্রান্তে আমরা এই গাছগুলো হচ্ছে আপনার পাড়ায় থাকি, আপনারা সরাসরি হচ্ছে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি যে বাড়ি ওয়ান মালটা, এই যে দেখতে পাচ্ছেন সাইজে দেখেন, বিগ সাইজের যে দেখেন কত বড় ফল। এই যে এটা হচ্ছে আপনার অসাধারণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে ফলগুলা, বাড়ি ওয়ান। এই যে দেখেন এক একটা ফল কত বড় বড়, দেখেন কত বড় বড় ফল, অসাধারণ ফলন হয়ে থাকে এগুলা। এই যে প্রচুর পরিমাণ মিষ্টি এই ফলগুলো, প্রচুর পরিমাণ মিষ্টি, প্রচুর পরিমাণ মিষ্টি। তাই এই গাছগুলো সংগ্রহ করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চৌষট্টিটা জেলায় পেয়ে যাচ্ছেন। এমনকি আমরা সুন্দরবনের মনে করেন সুন্দরভাবে প্যাকেজিং করে তারপর হচ্ছে গাছগুলো পাঠাই থাকি। এই যে দেখছেন প্রত্যেক গাছে কিন্তু ফল আছে, ফল সহ হচ্ছে আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু হচ্ছে মালটাগুলা, সব হচ্ছে আপনার এই মালটা। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের রামবুটান। এই যে আগে তো আপনারা দেখলেন হচ্ছে ছোট সাইজের রামবুটান, এগুলো হচ্ছে পাচ্ছেন আপনার বিগ সাইজের রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার রামবুটান এগুলা। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলো। এগুলো বারো মাসে আপনি ফল করতে পারবেন। কলবের চারা চান সেটা দেওয়া যাবে, যদি বলেন ভাই বীজের চারা নেবো সেটা দিতে পারবেন। আমরা যার যেটা প্রয়োজন সেটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে একদম কিন্তু ঝোপালো চারা, একদম মাথা নষ্ট করা চারা আপনারা আরো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন স্ট্রবেরি পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারাটা কিন্তু আপনার লাল, এই যে দেখছেন হচ্ছে ফুল চলে আসে, দেখেন এই যে, এই যে আমি দেখাচ্ছি, যে দেখেন ফুল চলে আসে অলরেডি। এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটা ডুকা ডুকায় কিন্তু সব হচ্ছে ফুল চলে আসে, ফল আসতেছে গাছে, ফল সহ মনে করেন হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই এই গাছগুলো সংগ্রহ করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি লিচু। জীবনে আপনারা কি এরকম লিচু গাছ দেখছেন? এই যে দেখেন, এটা কিন্তু আপনার লিচু গাছ। এই যে এটা আপনার বেলজিয়ামের একটি লিচু, তাই নাম দেওয়া হয়েছে এটা বেলজিয়াম লিচু। অসাধারণ ফলন হয়ে থাকে, একটা একটা লিচু আপনার এরকম বড় হয়ে থাকে, একশো গ্রামের মতন ওজন হয়ে থাকে এক একটা লিচু। তাহলে হচ্ছে কি পরিমাণ সাইজে বড় সেটা আপনারা হচ্ছে চিন্তা করেন। অসাধারণ ফলন হয়ে থাকে এগুলা। আমি আপনাদেরকে আরো দেখা যায় যে পিস ফল, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বিদেশি ফল, এটা হচ্ছে আপনার পিস ফল। অসাধারণ ফলন হয়ে থাকে এগুলা, খাচ্ছি সেই স্বাদ এগুলা, অসাধারণ হচ্ছে আপনার স্বাদ এগুলা পিস ফল, আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন আপনার কাউ ফল, এই দেখছেন এটা হচ্ছে আপনার বিদেশি ফল, এটা হচ্ছে আপনার কাউ ফল। এই যে অসাধারণ গাছ, ঝোপালো গাছ, এটা হচ্ছে আপনার কাউ ফল, এটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চৌষট্টিটি জেলায় বসে গাছগুলো সংগ্রহ করুন। আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে আরো হচ্ছে গাছ দেখাচ্ছি, কিছু বিদেশি গাছ। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন আপনার কলবের গাছ, এটা হচ্ছে আপনার অ্যাভোকাডো। এই যে বিদেশি একটি ফল অ্যাভোকাডো, এও হচ্ছে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার, আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার এইট প্রুফ, এটা হচ্ছে আপনার লোকাট। এই যে লোকাটে কিন্তু হচ্ছে আপনার ফুল চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন লোকাটে কিন্তু ফুল চলে আসে, ফল আসবে। এগুলো অসাধারণ হচ্ছে আপনার স্বাদ এগুলা। এগুলো হচ্ছে জাপানের একটি ফল লোকাট, অসাধারণ হচ্ছে ফল হয়ে থাকে। আর এটা আপনার এইট প্রুফ, এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা গাছ এইট প্রুফ, এও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আমি গাছগুলো চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পার্সিমন, এই যে পার্সিমন, এটা হচ্ছে সাইজে ছোট পার্সিমন। এগুলো হচ্ছে কিন্তু হেভি একটি ফল পার্সিমন, মাথা নষ্ট করা ফল। এটা কিন্তু সবাই জানে আপনার পার্সিমন সম্পর্কে। আর এটা হচ্ছে আপনার বড় সাইজের পার্সিমন, এই যে ওটা ছোট, এটা হচ্ছে বড়। যা যেটা প্রয়োজন আপনারা হচ্ছে সেটা নিতে পারবেন। এই যে তাই এই গাছগুলো সংগ্রহ করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আমার কাছ থেকে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর সব সময় দেখবেন যে মনে করেন হচ্ছে গাছগুলো হচ্ছে অরিজিনাল কিনা, সেটা আপনার হচ্ছে আমার কাছ থেকে নেন, অন্য জায়গা থেকে নিয়ে নেন, সেটা হচ্ছে আপনার একটাই দাবি যে গাছগুলো অরিজিনাল গাছ নেবেন, তাহলে হচ্ছে আপনারা ঠকবেন না। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।